আমার চাইতে বড় বড় আলেম কি ভারতে নাই আপনাদের এলাকায় নাই এই যে নজরুল ইসলাম সাহেব রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদার সাহেব শিক্ষক উনি আছে না এবারে এবার অনেক আলী আহমদ সাহেব হুজুর আছে না ওনার তো আমার আমার উস্তাদ সমতুল্য ওনারা আপনাদেরকে বলবে আপনার তো এখানে আমার ওয়া শুনতে আসেন নাই বাংলাদেশ থেকে হুজুর আসবে ভাইরাল হুজুরের জন্য দেখতে আসছেন আপনার মনে করেন না এগুলো আমি বুঝি না আমি সব বুঝি আমি সব বুঝি এ মুসাফা করার সময় হাদিয়া তো দেয় দেয় আবার মুসাফা করার সময় একটা সাপ দিয়ে দেয় হাতের ভিতরে

আজকে শেষ এখান থেকে শেষ করে যাবো নিয়ামতপুর কোন দিকে নিয়ামতপুর লালার সাইডে নিয়ামতপুর যাব এখান থেকে শেষ করে ওইখান থেকে শেষ করে মনে হয় তারা এসে দাঁড়ায় থাকবো নিয়ামতপুর এরপর আইসা নিয়ে যাবো রাতে সাড়ে বারোটা ওইখানে মাই এটা কি জীবন না তেসপাতা আল্লাহ আপনাদের দোয়া এই খেদমত আমার আজকে দুই দিন বাড়ির জন্য খুব পরাণ পড়তেছে খুব প্রাণ পড়তেছে তবে গতকালকে একবার সে খাবার খাইছি মনে হয়েছে বাংলাদেশের খাবার খাইতেছি অনেক পরাণ পড়তেছে আমি দুপুরবেলা যখন এ গাড়িতে উঠলাম ওই যে পাতারকান্দি সরি পাতারকান্দি বলে না আনিপুর আনিপুর পার হওয়ার পরে আমার চোখের পানি নিজে নিজে চলে আসছে যে আমার মা কই বাপ কই আত্মীয় স্বজন কই আমি কই তবে এই কষ্ট করে আপনাদের কাছে আসাটা সফল হবে সার্থক হবে তখন যখন আপনারা আমার কথাগুলো মানবেন বাবা মুসলমান হিসেবে কথাগুলো মানার চেষ্টা করবেন পরেন ইনশাআল্লাহ আওয়াজটা সন্তোষজনক আসে না কারা কারা মানবেন একটু হাত তুলে দেখেন পরেন ইনশাআল্লাহ পুরো পরেন ইনশাআল্লাহ রাস্তা তারা মানতেন না বাবা রাস্তা তারা তো মানতে নিবে না রে

বা পাগল মাভু দেয়াল মা পাগল দয়াল নবীজীর নবীজি পাগল হোম তের হোমা আর কি বলবো নাকি মহাম্মা দেওয়ালা ভাই ক্যারাম ডাক দিয়া বলে নবীজি তাহলে ওই জান্নাতের পানি হইল কয় রকম কয় রকম ওই চার প্রকারের পানি যারা পান করবে আপনারা তেমন মানুষ হওয়ার চেষ্টা করবেন আর জান্নাতের পানি পান করবেন দূরের কথা যদি আপনি আবাদত না করেন নামাজ না পড়েন রোজা রাখেন যদি আপনি দুনিয়াতে হারাম খান পরের সম্পদ খান মিথ্যা কথা বলেন যদি আপনি মানুষের সঙ্গে গালাগালি করেন একটা কথা মনে রাখবেন আপনার জন্য জান্নাতের পানি পান করবেন দূরের কথা আল্লাহর হাবিব হাদিসে মুবারাকার মধ্যে বলেন আপনার জন্য রেডি করে রাখা হয়েছে তিন হাতুল খাবাল হুজুর তিন হাতুল খাবাল আবার কাহাকে জিনাতুল খাবার হইল জাহান নামীদেরকে আগুনের মধ্যে পুরাইতে পুরাইতে যে রক্ত আর পুজগুলা বাইর হয়েছে আপনি যখন হাসনের ময়দানে পানির পিপাসা পিপাসা বলবে ওই অন্য জাহান নামীদের রক্ত আর পূজাই না দেওয়া হবে আপনাকে খাওয়ার জন্য ও মুসলমান এমনি আপনি একটু পানির মধ্যে নোংরা পড়লে আপনি খান না আর কেমন জাহান নামীদের রক্ত আর পুষ্পান করবে এই জন্য সবার কদমের মধ্যে হাত দিয়ে বলি ওই জাহান নামকে একবার বয় করো কবরকে একবার বয় করো আমার আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাহান্নাম এবং কবরকে আমাদের ভয় করার তৌফিক দান করো জোরে জোরে বলেন আমিন আমার মুমিন মুসলমানের দলেরা নবীর উম্মতের দলেরা সাহাবায়ে কেরাম বলি ইয়া রাসূলুল্লাহ ওই জান্নাতের মধ্যে তো এত সুন্দর আপনি বললেন এবার আপনি নবী বলেন ওই জান্নাতের মধ্যে আমরা কতদিন থাকব আমি ভারতে আসছি আট দিনের জন্য তা ভাই বলে নবীজি জান্নাতের মধ্যে আমরা কতদিন থাকবো নবী আমার ডাক দিয়া কয় কয়ালিদিন আল্লাহ আকবর নবী বলেন আল্লাহর কোরআন থেকে ফিহা। সেখানে তোমরা একদিন এক মাস দুই মাস এক বছর না ওই জান্নাতের মধ্যে তোমরা চিরস্থায়ী বাসিন্দা থাকবা এবার যোগ করে দিছে আবাদা শুধু এক বছর এক এক মাস মাস একশো বছর না চিরস্থায়ী বাসিন্দা এবং ওই জান্নাতের মধ্যে থাকবা তো থাকবা থাকবা তো থাকবা থাকবা তো থাকবা আবাদা বের হইতে চাইবা না বাবান খুলে বলেন আরে আমরা বড় বা গবান আমরারে নবী নবীন আল্লা মেহমা আনে বললেনে আমরা বড় ভাইবান আমরা রে নবীন মেহমা আনে বললেনে আমরা বড় ভাইবা আমরা নবী ওরে গেলেন নবী মে মেরা গেলেন আমার আল্লাহ কানে গো আরে দেখায় আল্লাহ জান্নাতে তাকে দেখায় আল্লাহ জান্নাতে তাকে পাইতে মনটা পেরে সাহ আমরা রে নবী আল্লাহ রে মেহ মানে আমরা বড় ভাই নামরারে নবী আল্লা রে মেহমান বলেন আমরা বড় ভাই নবী আল্লা রে মে হোমান আরে গেলেন নবী মেরা দেখায় আল্লাহ জাহান নাম তারে দেখায় আল্লাহ জাহান নাম তারে নবী কান্দে বারে বার নবী আল্লাহ রে মেঘ মানে বলেন আমরা বড় আল্লাহ মেহমান বলেন আমরা বড় ভাগ্যবান আমরা রে নবী আল্লাহ মেহমান আমার যুবক বাইরা মুরব্বী বাবাজিরা পর্দার অন্তরালের মা বোনেরা তাহলে এবার আপনারা বলেন ওই জান্নাতে আমরা চিরস্থায়ী বাসিন্দা হয়ে থাকার জন্য আল্লাহর এবাদত গুলা করার দরকার আছে না দলেরা প্রশ্ন নবীজি আপনার কাছে জানতে চাই ওই জান্নাতে যাওয়ার জন্য আমরা কি করা লাগবে আর কে কে থাকবে জান্নাতে আপনি নবী বলেন না আমার নবী বলে ওই জান্নাতে তারা থাকবে যারা আমার আল্লাহর প্রতি খুশি হয়েছে আর আমার আল্লাহ যাদের প্রতি খুশি হয়েছে আপনারা আমরা সবাই আল্লাহর প্রতি খুশি না আপনার বিবেকের কাছে বলে হুজুর আল্লাহ আমার প্রতি খুশি হইব কেন আমি তো নামাদি পড়ি না হুদুর আল্লাহ আমার প্রতি খুশি হইব কেন আমি তো রোজাই রাখি না বেরোজদার হুজুর আল্লাহ আমার প্রতি খুশি হইব কেন আমি তো সুদের টাকা খাই আমি তো গোসের টাকা খাই আমি তো পরের সম্পদ মেরে মেরে খাই আমি তো মিছা কথা বলে বলে খাই এবার আপনারা বলে আল্লাহকে খুশি করানোর জন্য আমাদেরকে এই বাদত

আপনি নবীর কাছে জানতে চাই আপনি নবী বলেন না কারা কারা ওই জান্নাতে থাকবে কি আমার নবী বলে ওই জান্নাতে তারা তারা থাকবে যারা দুনিয়াতে সব চাইতে বেশি আমার আল্লাহকে ভয় করেছে মুসলমান নবীর উম্মতের দলেরা আল্লাহকে যদি তোমরা ভয় করো তাইলে তোমরা দুনিয়ার জমিনে আল্লাহর পর থেকে দূরে সরবানা এবার আল্লাহকে কারা কারা ভয় করে এবার আল্লাহর নবী আল্লাহর কোরআন থেকে বলতেছে দু দুনিয়ার মুসলমান দলেরা ও আবুদুল্লা গাওয়ালা তোর সুরে পিনি সানা যাদেরকে তারা তারা ভয় করে যারা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর এবাদত করে দুই নাম্বার আল্লাহর সঙ্গে কোন জায়গার মধ্যে শিরিক করে না আল্লাহ তারা কাউকে শ্রদ্ধা করে না আল্লাহকে খোদা হিসেবে আল্লাহকে প্রভু হিসেবে মানে আর তিন নাম্বার এবং তারা তাদের মা বাবার খেদমত করে এ সন্তানের দলেরা এই আমার গান পার এলাকার বাবাজিরা ভারতের আসাম রাজ্যের হাইনা কান দিয়ে গান পার এলাকার যুবকের দল মুরব্বী বাবাজিরা যদি তোমরা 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 ওই আল্লাহর রাজি এবং খুশি করতে চাও আল্লাহকে ভয় করো ওই আম্মা আব্বার প্রতি সম্মান করো মাব্বার প্রতি শ্রদ্ধা করো অনেক আছে মা বুড়া বেড়ি বলা থাকে মা কে বুড়ি বলা থাকে বাবাকে বুড়া বলা থাকে সন্তান বিবাহ করার পরে বউ পায়া তুমি তোমার মাকে কে ভুনে যাও বউ পায়া তুমি তোমার বাবাকে ভুনে যাও নারে সন্তান আল্লাহর পথে তোমার পায়ে হাত দিয়া বলি যদি তুমি তোমার মা তোমার বাবাকে ভালোবাসো এইখান থেকে বানিতে যাইয়া সব সন্তান একটা ওয়াদা করো আমি আমার মার পায়ের চাইব। আমি আমার বাবার পায়ের মধ্যে মাপ চায় বলবা মা গো মা আমি আপনার সঙ্গে জীবনে অনেক অন্যায় করেছি জীবনে অনেক বেয়া দুবি করেছি আপনার আমাকে মাপ না করলে আমি আপনার পাও সারব না যতক্ষণ পর্যন্ত আপনার মা আপনার বাবা মুখ দিয়া বলছে আপনাকে মাফ করে দিছি ততক্ষণ পর্যন্ত আপনি আপনার মা বাবার পাও সাই না এই মাফির কবুল হবে পারবে না তবে আমি স্বামীমরা একটা গ্যারান্টি দিয়া যাই রে যুবকের দল এ আসাম রাজ্যের হাইলা কান্দির বাবারা একটা এখান থেকে কথা বলে কেন একটা গ্যারান্টি দিয়া যায় রে যুবকের দলেরা মুরব্বী বাবাজিরা যদি তুমি তোমার মা বাবার মনে কষ্ট দাও তাহলে তুমি কোনো দিন মা কবুল করার আশাও করতে পারবে না হে যুবক বাইরা মুরব্বী বাবাজিরা মনোযোগের সাথে শোনো এ মাফিল কবুল হবে কি না এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না তবে একটা গ্যারান্টি আমি দিয়া যাই আজকে বললাম মা বাবার পায়ে ধরে মাপ চাওয়ার জন্য যখন কালকে এ এলাকার দাড়ি পাকা মুরব্বীরা দেখবা দোকানে বৈশা বৈশা বলে বাংলাদেশ থেকে স্বামীন দাদা মাপের হাইলা কান দিতে আইসা আমরা সন্তানরে রে আমার পায়ে ধরে মাপ চাওয়ার কথা বলছে আর আমরা সন্তান আমরার পায়ে ধরে মাপ চাইছে আমি বাবার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে তাইলে মনে করবা মাহফিল সফল হয়ে গেছে এ সন্তানের দল এ মুরুব্বি বাবা জিরা এ এলাকার মা বোনেরা যদি একজন আরেকজনকে বলে হ্যাঁ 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 স্বামী দাদার কথা শুই না আমার পায়ে ধরে আমরা সন্তান মাপ চাইছে তাইলে মনে করবা মাহফিল কবুল হয়ে গেছে যুবকের দলেরা মুরুব্বি বাবাজিরা জিরা মাপ চাওয়ার কথা বললাম কিন্তু সন্তানদেরকে প্রশ্ন করে দেখো হুজুর আমি মাপ চাইব দূরের কথা আমি তো দুই ঈদে মা বাবার পায়ে সালামি করি না আমি মাপটা চাইবো কি কিন্তু আল্লাহর নবী বলে শুধু না মাঝে মাঝে সুযোগ পাইলে মাঝে মাঝে সুযোগ পাইলে আম্মা আব্বার কদমের মধ্যে চুমা দিবা চুমা দিবা হুজুর এটা কেমন কথা বললেন আল্লাহর নবী শিক্ষা দিয়া দিতেছে না আব্বার কদমে চুম্বন করলে আল্লাহর জান্নাতের চৌকাতে চুম্বন করার সব পাওয়া যায় বলেন সবাহান আল্লাহ কিন্তু মনে প্রশ্ন গুজু যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যায় বাবার পায়ে ধরে মাপ চাইব বাবার পায়ে চুমা দিব গুজু আমার তো আব্বা নাই আমি কার পায়ে ধরে মাপ চাইব উদুর যাদের বাড়িতে মা আছে হুজুর আমার তো মা নাই আমি কার পায়ের মধ্যে ধরে মাত চাইব এ সন্তানের দল এখন বুঝি তোমার মায়ের কথা বেশি বেশি মনে পড়ে এখন বুঝি তোমার বাবার কথা বেশি বেশি মনে পড়ে আরে ওই আব্বা নিজে না খাইয়া তুমি সন্তান দামি দামি খাবার খাওয়াইছে আজকে ওই বাবা কবরে কেমন আছে জানো না বাবা যান দুনিয়ার জমিনে তুমি সন্তান রে মানুষের মতো মানুষ বানাইছে আজকে তুমি সন্তান ওই বাবা জানের খবর জানো না তোমার বাবা কলিকাতায় কাজ করছে বিদেশে যায় নিজের মাথার গাম পায়ে পালাইয়া তোমার মানুষ করছে কিন্তু সন্তান তুমি ওই আজকে ওই বাবা বিদেশে থাকলে মোবাইলের মাধ্যমে বাবার খবর নিতা কিন্তু ওই আব্বা জানে এখন অন্ধকার কবরে যে তুমি বাঁশ গাছের নিচে সয়া দিয়ে আসছো বাবা কবরে কেমন আছে তুমি জানো না বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে তোমার কথারি দয় মাঝে পড়ছে বারে বারে বাবা গো ও বাবা বাবা গো ও বাবা দরজাটা খুলতে খে যাই ধুকা বাবা বুঝি বলছে এলে নাকি খোকা বুকের ভিতরটা সবাই আছে শুধুমানি শুধুমানি এই জিজ্ঞাসা করে দেখো যাদের মা নাই তারা এখন বাড়িতে গেলে শান্তিতে ঘুমাইতে পারে না আগে মা জনী রাত্র গভীর গইল বাদ বাইরা দিয়া নিজে বৈশা থাকতো সন্তান রাত্রে রাত্রে বাতগুলা খাবে কিন্তু এখন মা নাই বউ বউয়ের মতো ঘুমায় বাদ বাইরা দেওয়ার মতো কেউ নাই সন্তান রে মা তোমার নিজে না খায়া খাওয়াইছে বাড়িতে মুরগি হাঁস লালন পালন করলে গরু লালন পালন করলে গরুর প্রথম দুধরা দহন করে তুমি ফুতেরে খাওয়াইছে কিন্তু এখন এক বেলা না খায়া থাকলে কেউ তোমার খানার খবর নেয় না সন্তান আগে তোমার সংসার বড় কষ্টে চলছে কিন্তু এখন তুমি সন্তানের লাখ লাখ হাজার টাকা কিন্তু তুমি সন্তান তোমার মুখে দিতে না তোমার মা কবরে তোমার বাবা কবরে সন্তান তোমার আব্বাজান তোমার বড় কষ্ট করে মানুষ করছে তুমি তোমার আব্বাজানের কষ্টটা বোঝো না আজকে তোমার আব্বাজান অন্ধকার কবরে শুয়ে রয়েছে সন্তানের দল নবীর উম্মতের দলেরা আব্বাজান কবরে কেমন আছে তুমি জানো কি জানি না তবে একটা কথা আমি তোমার কাছে বলে দিয়ে যাই ওই আব্বাজানের কবরের খবর যদি তুমি নিতে চাও তা হাজুদের নামাজের মধ্যে আব্বাজানের জন্য চোখের পানি ফালে কানবা আল্লাহ আমার আব্বা আম্মার কবরের আজাব মাফ করে দেন যারা তাদের মা বাবার কাছে মাপ চাওয়ার কোনো সুযোগ নাই আম্মা আব্বার কবরের সামনে যাইয়া আল্লাহর দরবারে মুনা যাতে হাত বাড়াই বাড়াইবা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুররব্বিন হামহুমা কামা রব্বায়ানি সগীরা নবী আমার বলে কোন সন্তান যদি মুনাজাতের মধ্যে তার মায়ের জন্য তার বাবার জন্য রব্বি রাহমহুমা কামা রব্বায়ানি সগীরা বইনা তার চোখের মনি কোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছেড়ে দিয়ে কান্না করে ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনা মাফ করে দেয় তাকে দেখো তোমার ডাইনে বামে কত টিমেরা মার জন্য কান্দে কত মেরা বাবার জন্য কান্দে সন্তান মা নাই বাবা নাই মনটা বুঝি কান্দে চিন্তা করো না আম্মা আব্বার জন্য কাজ করে করে দোয়া করবা আর যাদের মা বাবা আছে মা বাবার যথেষ্ট পরিমাণ সম্মান করবা এই মা বাবার মতো রত্ন দুনিয়াতে থাকতে যত্ন করো যত্ন করলে আল্লাহ তোমার বরকত দান করবে একজন আশেক সুরে সুরে বলে আল্লাহর পরে নবি আমার আল্লাহর পরে নবি আমার পরে মা জননী মাঝে আমার নয় মণি খাইরে আমার আল্লাহার পরে নবী আমার পরে তার পরে মানী মা আমার নয়নের রেমণি মাঝে আমার নয় এ যুবক তোমার ঘরে কত মেহমান খাবার খায় কিন্তু তুমি তোমার মার মুখে এক লোক মা খানা তুলা দিতে পারো না তোমার আব্বা তোমারে কত নতুন জামা কাপড় কিনা দিছে তুমি তোমার আব্বা আব্বাজান পাঁচশো টাকা দিয়ে একটা লুঙ্গি পাঞ্জাবি কিনা পরাইতে পারো না বাবা জানন্দকার কবরে কি হইব তোমার টাকা দিয়া কি হইব তোমার পয়সা দিয়া তোমার বাড়ির অভাব নাই টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের অভাব নাই সন্তানের দলেরা কদমে হাত দিয়া বলি তোমার মা বাবার তোমার যে জায়গা জমি দিয়া গেছে ওই জায়গার মধ্যে তুমি যে থাকো মাসে যদি পাঁচ হাজার টাকা করে ভালো ভাড়া দিতা বারো মাসে তোমার কিন্তু ষাট হাজার টাকা ভাড়া লাইগা যাইতো একটা সন্তান এ গাংপার মসজিদের মা ফিরে বসছেন আমি মুসাফির মানুষ আপনাদের সবাইকে নিয়ে কিছুক্ষণ পরে দোয়া করব কেউ কি একজন আছেন হুজুরে গাংপার মসজিদের জন্য আমি বিশটা হাজার টাকা দান করব হুজুর আমার মা নাই দোয়া করবেন আমার বাবা নাই দোয়া করবেন বলে হুজুর নগদ দেওয়া লাগবে না নগদ লাগবে না পারলে দুই মাস পরে দিবেন পারলে পাঁচ মাস পরে দিবেন পাঁচ মাস পরে না পারেন এক বছর পরে দিবেন বিশ বিশটা হাজার টাকা দেওয়ার মতো কে আছেন একজন হাত তুলবেন হুজুর আমার মা বাবার জন্য দোয়া করবেন আমি মা ফিলের মসজিদের মধ্যে বিশটা হাজার টাকা দান করব আসনি কোনো মায়ের সন্তান কোনো বাবার ছেলে হুজুর আমার মা বাবার জন্য দোয়া চাই কে দিব বিশ হাজার টাকা বাইরে মাইক বন্ধ করো নাম কি বাবা বাইরে মাইক বন্ধ করো বাড়ি কই বাড়ি কই নারে তাকবীর আল্লাহ আল্লাহ কবুল করো মঞ্জুর করো আমার বাইজ কাঞ্চনপুর নিবাসী উনি দান করে দিলেন বিশ হাজার টাকা আল্লাহ আমার মনে আশা পূরণ করবাই নীলা আমায় নীলা তুমি সবাইকে মদিনাই নীলা আমায় মোর আসল নবী মোদিনা মর আমার বাড়ি নবীর বাড়ি থাকলে পাশাপাশি সকালে সন্ধ্যায় আসতাম আমি করি নবী গিয়া ওই নবীকে চোখে দেখা মনের বাসনা মদিনা মোর আসল না নবী গো মদিনা মোর আসল

عذاب الفنصرات وقنا عذاب اليوم القيامة مغدور ও দয়াল আল্লাহ একটু রহমতের নজর করে তাকে দেখেন আল্লাহ আমি অদম গুনাগার শামীম হোসেন রেজার সঙ্গে এই ভারতের আসাম রাজ্যের হাইলাকান্দি দশ নং ওয়ার্ড গাংপার জামে মসজিদ ময়দানে এই জান্নাতের বাগানে আমার কতগুলা আলে মোলামা বাবা দিরা দাড়ি পাকা মনব্বী বাবারা যুবক নজুয়ান বাইরা ছোট ছোট মাছ সোম বাচ্চারা পর্দার অন্তরালের আমার মা বোনেরা আপনি আল্লাহর সাহিন সাহি পাক দরবারে কাঙ্গাল

এই জগতের মধ্যে মা নাই আল্লাহ মরিয়া গি ইয়াতে আল্লাহ আল্লাহ জারার মা বা বাপ করিয়া দেন গো আল্লাহ কবরে রাজা মাবুদ্রে যাদের এমন মা নাই বাবা নাই আম্মায় আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও দাদার বংশ দাদির বংশ শ্বশুর বংশ শাশুড়ি বংশ আত্মীয় স্বজন যারা কবরে প্রত্যেকের কবর নাজাতরে ফয়সালা করো যারা বেঁচে আছে হায়াতে করো যারা ব্যবসা করে বরকত দাও চাকরি করে বরকত দাও লেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও আজকের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার ভাইরাস ও সম্মানিত শ্রোতা মণ্ডলীরা পর্দার অন্তরালে আমার মা বোনেরা আল্লাহ প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ অনেক প্রবাসী বেড়া দোয়া চায় আল্লাহ প্রত্যেক প্রবাসী রেমিটের যোদ্ধাদের কামাই দিতে বরকত দান করো ও আল্লাহ আমার ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো ভারতের মুসলমানরা কাঁধে কাঁধ মিলে চলার তাও ফিকদান করো রব্বুল আলমিন এই মাহফিল তুমি কবল মঞ্জুর করো আমার জাকির ভাই আফিফ ভাই সহ তারা তারা মাহফিলের জন্য কমিটির ভাইরা কষ্ট করছে মসজিদ কমিটির ভাইরা কষ্ট করেছে আল্লাহ প্রত্যেকরে তুমি কবুল আর মঞ্জুর করে নাও মকায় আর মদিনা না দেখাইয়া আল্লাহ মরণ দি মক্কা আর মদিনা না মরণ আল্লাহ মরনের আগে একবার নবীর নূরানী চেহারা মোবারক देखते देखते आखरी জবানে ঈমানি কালেমা পরaya দিয়েন আল্লাহ ওই ঈমানি কালেমা যদি আমরা না বইরা মারা যাই আমাদের রুহুটার শান্তি হবে না মনে শান্তি হবে না অনেকে দোয়া চেয়েছে অনেকে ঠিক আছে বাবা মাথ বলবো আপনাদের